ভিডিও হয়নি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা সকাল, নতুন একটা দিন তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর সকালে আমার বাসি কাজ মানে সারা হয়ে গেছে, থাল বাসন মাজা টাজা হয়ে গেছে, আর সকালে একবার চা খাওয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে দ্বিতীয়বার। তো ওই বাড়িতে আমাদের চায়ের কাপ রয়েছে, তো এই জন্য এই গ্লাসে চা বানিয়ে নিচ্ছি। ওই ঘরে আর যাইতে ইচ্ছে করছিল না, তো যা হাতের মাথায় পেয়েছি তাতেই চা খেয়ে নিচ্ছি। আর সকালে একবার খাওয়া হয়ে গেছে, তো এজন্য আর ঘটা করে মানে চায়ের কাপে খেলাম না। তো তারপরে চা খাওয়ার পরে ব্রেকফাস্ট করব, বানাবো। তো আজকে কি ব্রেকফাস্ট বানাই, নতুন একটা ব্রেকফাস্ট, সেটা হচ্ছে মুড়ি। তো মুড়ির পোলাও মতো বানাবো। তো এই মুড়িটা অনেক দিন ধরেই ঘরে ছিল, তো দেখি যে মানে নরম হয়ে গেছে, মানে খাওয়ার উপযুক্ত আর নেই। তো ভাবলাম যে ফেলে দিব, তো এর একটা ব্যবস্থা করি। তো এই যে আলু দিয়েছি, আর যে কোনো তরি তরকারি, গাজর থাকলে, গাজর টমেটো এগুলো থাকলে দিলে ভালো হয়।
তাই পেঁয়াজ আর রসুন একটু কুচিয়ে।
তো আমি মরিচ আর জিরা ফোড়ন দিয়ে তারপরে আলুটা একটু ভেজে নিয়ে তার ভিজিয়ে রেখেছিলাম মুড়িটা, তারপরে নিংড়িয়ে দিয়ে দিয়েছি। তো এই যে ওদের আমার মেয়ের জন্য নিরামিষ একটু উঠিয়ে রেখে তারপরে এই যে পেঁয়াজটা দিয়েছিলাম, পেঁয়াজ আর রসুন। তো পেঁয়াজ আর রসুন দেওয়াতে স্বাদটা অনেক বেড়ে গিয়েছিল। তো এটাই আজকের ব্রেকফাস্ট। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর শেয়ারও করে দেবে। তো এই যে সকালের ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে। আর সকালে ব্রেকফাস্ট করার পরে খানিকটা সময় চলে গেছে, একটু রেস্ট নিয়ে নিলাম। তারপরে যে আবার চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে কি রান্না করব তো ভাবতে ভাবতেই চলে যায় অর্ধেকটা বেলা। তো দেখা যাক কি রান্না করা যাক। তো প্রথমে যে কালো জিরে দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। তো একটা শাক রান্না করব, তো পুঁই শাক পাতা।
তো পুঁই শাকের পাতাটা দেখা যায় যে অনেক সময় ফেলে দিতে হয়, একটু বয়স্ক পাতা থাকে সেগুলো ফেলে দিতে হয়। তো এভাবে যদি ভাজা ভাজি করা যায় তাহলে দেখা যায় যে নিমিষেই এক থালা ভাত খেয়ে নেওয়া যাচ্ছে। তো পুঁই শাকের পাতা এতদিন ফেলে দিতাম, তো এখন এই শাকটা রান্না করার পরে ভাবছি এতদিন কেন ফেলে দিছি। তো তারপরে যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর একটু মরিচ কেটে দিচ্ছি, তারপর একসাথেই ভেজে নিব। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। তো তারপরে যে কুচিয়ে রাখা পুঁই শাকের পাতাটা দিয়ে দিয়েছি। আর এই পুঁই শাকের পাতাটা কেউ খেতে চায় না, তো পুঁই শাকের পাতাটা ফেলেই দেওয়া হয়। তো ভাবলাম যে এই একটা এই করি, গতি করি। আর এই ডাঁটাটা দিয়ে আলু দিয়ে তরকারি রান্না হয়েছে। আর এই মাছটা দিয়ে ভাবছিলাম যে কচুরলতি রান্না করব, তো এই গরমেতে আর ইচ্ছা করছিল না, তো তারপরে এই শাকের ভিতরে দিয়ে দিয়েছি। তো এই যে প্রথমে মিষ্টি চাচ্ছিল না, তারপরে ভাঙিয়ে ভাঙিয়ে ভেঙে দিয়েছি মানে খুন্তি দিয়ে। তারপর দেখো আজকে রান্না কি হয়েছে, সে শাক ভাজি আর এই যে টক, তেঁতুলের টক। তো এই টক ছাড়া আমাদের গরম এখন একদিনও চলে না ওকে ছাড়া। আর পুঁই শাক আলু তরকারি আর ডাউল, আর এখানে আছে ছোটো মাছ আর কলা তরকারি।
ছোড়া মোড়া।
তো হাজব্যান্ড আমাদের সাধ্যের মধ্যে যতটুকু কলাই, মানে তার সাধ্যের মধ্যে যতটুকু কলাই আমাদের ভালো রাখার চেষ্টা করে। তো এটা ভালো লাগে যে আমাদের কেয়ারিং করে। তো আজকে দুপুরে এসে বলল যে তোমাদের একটা মানে একটা জিনিস বানিয়ে খাবো। তো বললাম কি গতকাল আম এনে রেখেছি, এনেছিল। তো এই জায়গাটা আছে বিট নুন, বিট নুন আমাদের দোকান থেকেই এনেছিল। তো সেটা হচ্ছে কিনতে পাওয়া যায়, কিন্তু তার ভিতরে ভেজাল থাকে বলে দোকান থেকে এনেই গুঁড়ো করছে। আর গুঁড়ো করে এটা আম আমের শরবত বানাবে। তো বলছে যে মানে পথের ধারে যে আমের শরবত বানিয়ে বিক্রি করে, তো সেভাবে তোমাদের বাড়িতে এনে মানে বানিয়ে খাবো। তো এর ভিতরে দিয়েছে মরিচ, মরিচ দিয়েছে, লবণ দিয়েছে, চিনি, আর ওই বিট নুন দিয়ে ব্লান্ড করে নিয়েছে। আর টাইটানিক জাহাজের যে ঢাকা খেয়েছিল যে মানে এই যে কি বলে এটা দিয়ে মানে খেয়ে নিচ্ছি।
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো,
তো তারপরে হচ্ছে রাত হয়ে গেছে।
তোমরা যদি নিরাপদে তোমাদের
আর
পনেরো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ,
সঞ্চয়গুলো রাখতে চাও,
এটা ছিল হচ্ছে
তাহলে
বাইশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ,
সন্ধ্যার সময়। তো আমার
তাহলে
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ,
রাখা যায় তা একটু ভেবে দেখো তো।
উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ,
এসো এবার শিক্ষকের দেওয়া নির্দেশনা মোতাবেক কোন কোন ধরনের সংরক্ষণের কি সমস্যা বা।
আটচল্লিশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন।
ছেলে মেয়েরা ভালোই কথা শোনে। ওরা মানে সন্ধ্যা লাগলেই সন্ধ্যার সাথে সাথেই বই নিয়ে বসে যায়। তো আমার ছেলেটার থেকে মেয়েটা বেশি ভালো। তো ও হচ্ছে সন্ধ্যা লাগার সাথে সাথেই বই নিয়ে বসে যায়। আর ওর দিদি যখন বসে ও তখন একসাথেই বসে যায়।
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ,
ওরা হচ্ছে মানে যমজ, তো এক একজনে যা করে আর একজনে তাই করে।
সাতচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ,
তো দেখো দুটো ফ্যান জোড়া রয়েছে, তারপরেও গরম যাচ্ছে না। আর ওদের ছোটোকালে কি হতো, একজনের যা হতো জ্বর হলে দুজনের হতো। আবার একজনের যদি মানে একজন যদি পায়খানা করতো, মানে দুজনে একসাথেই ওরা করতো। তো এই জিনিসগুলো এখন আর হয় না, এখন বেশটা বড় হয়ে গেছে, এখন আর আগের মতো হয় না। যখন ছোট ছিল তখন অনেকটা কষ্ট করতে হয়েছে, তো এখন ওরাই আমার কষ্ট বোঝে অনেকটা। তো ওরা পড়তে বসে গেছে আর আমি এই ফাঁকে সন্ধ্যা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে বড় মা। আর এই বড় মাটা এত জাগ্রত, মানে যা বলবা তুমি মনের আশা সমস্ত পূর্ণ করে দেবে। এই বড় মা সমস্ত মনের বাসনা পূর্ণ করে দিয়েছে আমার। তো এই বড় মা দেখছো একটা শাড়ি, পয়লা বৈশাখে শাড়িটা দিয়েছি। আর বড় মা ভীষণই মনের মনে যত কথা তুমি যদি মানে মন থেকে চাও তো অবশ্যই তোমাকে দেবেই। এটা হচ্ছে একশো পার্সেন্টের ভিতর দুইশো পার্সেন্ট গ্যারান্টি। তো আমার পক্ষে তাই হয়েছে, আমি যা চেয়েছি তাই আমাকে দিয়েছে। তো ওই যে সোনার টিক বানিয়ে দিয়েছি, শাড়ি দিয়েছি। তো আস্তে আস্তে সবই দিব মনের বাসনা পূর্ণ করে। আর এই যে রাত্রের পূজাটাও আমি করে নিয়েছি। তো সন্ধ্যার সময় একটু কীর্তন করি, কিন্তু এই গরমেতে আর কীর্তন করতে ইচ্ছে করে না, জব করি, জব করতেও ইচ্ছে করছিল না।
দর্শন করে নাও। এই যে ফুল আছে,
এতটা গরম পড়েছে, মনে হয় যে কোনো রকম দিনটা পার হলেই হলো।
ফুলগুলো
তো কোনো রকম ভাবে যুদ্ধর মতো কাটাচ্ছি দিনগুলো, মানে যুদ্ধ একটা দিন চলে যাচ্ছে, মনে আজকের দিন থেকে গরম থেকে রেহাই পাচ্ছি, তো এরকম একটা ব্যাপার।
তুলে নেব, সমস্ত ফুলগুলো তুলে নেব। গরমেতে কৃষ্ণ বাসিটাও রাখতে চাচ্ছে না।
তো সমস্ত ফুল আমি উঠিয়ে নিই মানে প্রতিদিনের মতো। আর সন্ধ্যার সময় সমস্ত ফুলগুলি উঠিয়ে নিতে হয়, এই শুকনো ফুলগুলো আর রাখতে নেই। তো আর দেখা যায় যে এখন মানে সকালে পূজা দেওয়ার পরপরই এগুলো শুকিয়ে যায়। তো আমার মানে উঠাতে ইচ্ছে করে না, ফুল না থাকলে কেমন যেন নাড়া নাড়া লাগে।
না, শিব আছে।
তা তোমরা সমস্ত দেবদেবীর দর্শন করে নাও, আর ভগবানকেও দর্শন করে নাও। ভিডিওটা এ পর্যন্ত। তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। টাটা।